এদের জন্য ঠিকমতো গাড়িতেও চলাচল করতে পারি না।
আর মাত্র পাঁচশো টাকা হলে শখের মোবাইলটা কিনতে পারতাম। অনেক কষ্ট করে চার হাজার পাঁচশো টাকা জমাইছি, আর মাত্র পাঁচশো টাকা হলে পছন্দের মোবাইলটা কেনা হয়ে যায়। এই টাকার মালিক কে?
এই যুগে এত ভালো ছেলে হয়?
চাচা, এই টাকা টাকার জানি না, এই টাকার মালিকের জন্য দোয়া করি। নতুন ফোনে নতুন ছবি। মাফ করবেন, আমি এক্ষুনি মুছে দিচ্ছি।
মোবাইলটা আমাকে দাও, আমি তুলে দিই। হুম। তোমার না পাঁচশো টাকা কম ছিল?
মহাজনের কাছ থেকে ধার নিস।
এই না আমার বাসার নাম্বার।
আমার সাথে কি আপনার যায় বলুন? আচ্ছা তুমি এখানে দাঁড়া, আমার ফোন দিয়ে তোমাকে একটা ছবি তুলে দিই।
ঠিক আছে।
এসব রাস্তার ফকিন্নিদের সাথে কি?
আমাদের মতো গরিব মানুষের ছোট ছোট স্বপ্নগুলো বড় লোকরা এভাবেই ছুঁড়ে ফেলে।